ছোটোখাটো একটা বুদ্ধি শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এই ইনকিউবেটর মেশিনের ভিতরে ক্যাপাসিটি কম, 528। তো সেই তুলনায় আমার ডিমের পরিমাণ অনেক বেশি বা ডিম বেশি বসানোর প্রয়োজন হয়। তাই এর আগের বার আমি এই কাজটাই করছি, এর দুই তিনবার করছি এই পর্যন্ত। এটা হচ্ছে বড় ডিমের ট্রে, মুরগির ডিমের ট্রে, আর এটা হচ্ছে কোয়েলের ডিমের ট্রে। তো এখন মেশিনে যেহেতু জায়গা নেই, সেই হিসেবে এই মুরগির ডিমের ট্রের ভিতরে মুরগির ডিম দিছি। এখন যেহেতু আর জায়গা মেশিনে নেই, এই জন্য কিছু কোয়েলের ডিমের এই দুইটা ট্রে আগে একসাথে জোড়া দিছি। দেওয়ার পরে কোয়েলের ডিমগুলো দিছি। এখন এই দুইটা ট্রে আবার কী করছি যে চিকন জিআই তার, মানে গুনা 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 বা জিআই তার যেভাবে যে চিনে, এই গুনা দিয়ে কী করছি, চারখানিতে চারটা বান দিছি। বান দিয়া বাস দুইটা ট্রে অ্যাডজাস্ট করছি, একটা মুরগির ডিমের আর একটা হচ্ছে কোয়েলের। এরপর ট্রেটা মেশিনের ভিতরে দেবো। এভাবে বাচ্চা ফুটে, কোনো ডিমেরই তাপ পাইতে কোনো সমস্যা হয় না। এই ডিমের কোনো ডিমেরই তাপ পাইতে কোনো সমস্যা হয় না। ডিমের পার্সেন্টেজ ভালো বা দিক থেকে কোনো ডিম ফুটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। জাস্ট হলো কৌশল কাটা একটু বেশি ডিম ফুটানো, কম ডিমের মেশিনের ভিতরে আর কি। যাক, শেয়ার করলাম বিষয়টা।